أشهد أن لا إله إلا الله.
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন, বিখ্যাত সূরা, তাই না? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, এখানেও আল্লাহ একই রকম বলছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। এরপর কিছুটা ভিন্ন ভাষায় ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর, এখানে কিছুটা ভিন্ন। এই সূরায় মানুষের কথা এসেছে ইন্নাল ইনসানা লাফি খুসর, তিনেও আল্লাহ মানুষের ব্যাপারে বর্ণনা করেছেন। তিনি বলছেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। অতএব দুটি সূরাতে মানুষের ব্যাপারে আলোচনা এসেছে, দুটিতেই যারা সৎ কাজ করে তাদের বর্ণনা এসেছে। আপনি এই দুটিকে এদের মূল ভাব এবং গঠন দিয়ে তুলনা করলে দেখবেন একটি হলো ইতিবাচক, অপরটি নেতিবাচক ভাব বোঝায়। অন্যভাবে বললে সূরা আসরে প্রকৃত মূল ভাব হলো সতর্কতা, এটা নেতিবাচক ভাব বোঝাচ্ছে। কিন্তু সূরা তিনে দেখবেন সূরাটি শেষও হয়েছে ইতিবাচক বর্ণনা দিয়ে, সেখানে তো কোনো ক্ষতির কথা বলা হয়নি, বরং পুরোপুরি ইতিবাচক বর্ণনা। ফালাহুম আজরুন গায়রু মামনুন ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। এমনকি সূরাটি শুরুতে এসেছে যে মানুষকে সৃষ্টির সেরা রূপে সৃষ্টি করা হয়েছে। অতএব সূরা তিনে অনেক ইতিবাচক বর্ণনা এসেছে, অপরদিকে সূরা আসরে এসেছে অনেক সতর্কতামূলক কথা। কিন্তু যদি আপনি এই দুটিকে একত্র করে পড়েন আপনি অসাধারণ কিছু শিক্ষা পাবেন। প্রথমে আল্লাহ বলছেন আল্লাহ মানুষকে বানিয়েছেন সৃষ্টির সেরা রূপে, আর এখানে বলছেন প্রত্যেকটি মানুষই ক্ষতির মধ্যে ডুবে আছে। তিনি যদি সৃষ্টির সেরা করে বানান তাহলে আমরা কেন সবাই ব্যর্থ হচ্ছি, তাই না? তিনি যদি আমাদেরকে সেরা করে বানান, যদি আমরা শ্রেষ্ঠই হই, তাহলে আমরা কেন ক্ষতিগ্রস্তদের মধ্যে অবস্থান করছি? আমরা কেন পরাজিত হচ্ছি? আল্লাহ তাআলা আমাদেরকে প্রথমে বলেননি যে মানুষ ক্ষতির মধ্যে ডুবে আছে। তিনি প্রথমে বলেছেন সফল হবার সব ধরনের গুণই মানুষের মধ্যে আছে, কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়াটা কেবলমাত্র তাদের নিজেদের ব্যর্থতা। ইন্নাল ইনসানা লাফি খুসর, এটা পরে এসেছে, কিন্তু ইতিবাচক বর্ণনাটি এসেছে আগে। আমি এই সূরার ব্যাপারে কিছু অসাধারণ বিষয় আলোচনা করতে চাই যা প্রায়ই আমরা এড়িয়ে যাই। এই সূরায় আল্লাহ তাআলা চারটি জিনিসের বর্ণনা দিয়েছেন, আপনারা সবাই জানেন। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর, চারটি জিনিস, কিন্তু এদের শেষ দুটি হলো তাওয়াসাউ যুক্ত, ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। এই দুইটি হলো কাজের বর্ণনা। সরল অনুবাদ করলে এর অর্থ দাঁড়ায় সত্যকে উপভোগ করা এবং ধৈর্য ধারণ করা। এটা হলো সাধারণ অনুবাদ, যা দিয়ে বোঝায় ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর, এগুলো হলো কাজ। এই অংশের আগে কি এসেছে? ওয়া আমিলুস সলিহাত, তারা সৎ কাজ করে, তারা ভালো কাজ করে। এটাও কি কাজ না? কাজ। অতএব আল্লাহ তাআলা ঈমানের বর্ণনা দিয়েছেন যা বাহ্যিক নয়, বরং ভিতরকার বিষয়। তারপর তিনি বললেন ওয়া আমিলুস সলিহাত। তিনি সাধারণত এই দুইটির বর্ণনা দেন, কিন্তু এখানে আরও বাড়িয়ে কিছু নির্দিষ্ট কাজের কথা বলছেন। ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর।
এটা আকামুস সালাত ওয়া আতুজ যাকাত বা অন্য কোনো বর্ণনা হতে পারত, কিন্তু তিনি দুটি বিষয় আলাদা করে বলছেন। এখান থেকে আমরা বুঝতে পারি যে এই দুইটি কাজ মানুষ হেলাফেলা করে। এই সূরার আরও সামনে গেলে আমরা দেখব যে এই দুইটির বর্ণনা কেন এত বেশি গুরুত্বপূর্ণ। অন্য কাজের ব্যাপারে আপনারা সহজেই বুঝতে পারবেন। আমিলুস সলিহাত দিয়ে বোঝানো যায় সে একজন ভালো মুসলিম, সে সৎ কাজ করে। এটা শুনলে আপনাদের কি মনে হয়? সে নামাজ পড়ে, হজে যায়, রমজান মাসে রোজা রাখে, হারাম কাজ থেকে বেঁচে থাকে। এগুলোই তো আমাদের মাথায় আসে, তাই না? এগুলোই তো আগে মাথায় আসে। সে একজন ভালো মানুষ, কারণ সে ভালো কাজ করে। আপনার মাথায় যা আসবে না তা হলো ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সবর। এগুলো কোনোভাবেই এড়িয়ে যাওয়া যাবে না। তাই এগুলোতে আলাদাভাবে আলোকপাত করা হয়েছে। কেন এগুলোকে এড়িয়ে যাওয়া যাবে না? এর গুরুত্ব আমি আপনাদের সাথে পরবর্তী এই সূরার শেষাংশে বিস্তারিতভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। এরপর ওয়াও শব্দটি নিয়ে আলোচনা করব। আল্লাহ তাআলা যে সকল শর্ত দিয়েছেন, তিনি বলছেন মানুষ মূলত ক্ষতির মধ্যে আছে। আমরা এখানে সরল অনুবাদ করছি, ইনশাআল্লাহ সামনের সেশনে প্রতিটি শব্দ ধরে ধরে আলোচনা করব। বলা হচ্ছে দু ধরনের মানুষ বাদে বাকি সবাই ক্ষতির মধ্যে আছে। সরল অনুবাদ করলে অর্থ দাঁড়ায় যারা বিশ্বাস স্থাপন করেছে, সৎ কাজ করেছে, একে অপরকে সৎ কাজে উৎসাহিত করেছে, একে অপরকে ধৈর্য ধরতে উৎসাহিত করেছে। কিন্তু এই চারটি বিষয়ের ভিতরে এবং শব্দটি এসেছে। চারটি জিনিস ছাড়া এটা, এটা, তারপর এটা এবং সবশেষে এটা। এখানে ওয়া এসেছে আও এর বদলে। ওয়া দিয়ে এমন বোঝানো হয় যে এই মানুষগুলো ছাড়া যারা প্রথমটি করে এবং দ্বিতীয়টি করে এবং তৃতীয়টি এবং চতুর্থটি, তাহলে তাকে মোট কয়টি কাজ করতে হবে? সবগুলোই। আপনি যদি এদের মধ্যে অথবা শব্দটি দেন তাহলে কি দাঁড়ায়? আপনি কিছু করবেন আর কিছু করবেন না। কিন্তু আপনি যদি এবং শব্দটি বসান তাহলে এদের মধ্যে পড়তে হলে আপনাকে সবগুলো শর্ত পূরণ করতে হবে। কিছু হলে হবে না। এগুলোর মধ্যে কিছু শর্ত পূরণ করলে হবে না, তাদেরকে সবগুলো শর্তই পূরণ করতে হবে। তাই এই সূরাটির উপস্থাপন শৈলী খুবই শক্তিশালী। বলা হচ্ছে তাদের ব্যতীত, কিন্তু সেই ব্যতীতদের কাতারে আসতে হলে চারটি শর্তই পূরণ করতে হবে। সেই ব্যতীতদের কাতারে আসতে হলে চারটি শর্তই পূরণ করতে হবে। সাধারণত কুরআনে আল্লাহ দুটি শর্ত দেন, সেগুলো কি কি? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, দুইটি শর্ত। কিন্তু এই সূরায় তিনি কয়টি শর্ত দিয়েছেন? চারটি শর্ত। এখানে সব মানুষের মধ্যে যারা ক্ষতির মধ্যে নেই তাদের ব্যাপারে বিশদভাবে বলা হয়েছে। সামনে আমরা যত আগাবো তত দেখতে পাবো যে সেগুলো কি ইনশাআল্লাহ। আমি আপনাদের সাথে একটি বিখ্যাত উক্তি বলতে চাই সূরাটি বোঝানোর জন্য। এটি ভালো একটা উদাহরণ, ফখরুদ্দিন আর রাজি রহমাহুল্লাহর উক্তি। যদিও তিনি তার তাফসিরে কিছু বিতর্কিত বর্ণনা দিয়েছেন, তবু ইতিহাসে তার মতো ব্যাকরণবিদ পাওয়া খুবই দুষ্কর, এটাও সত্য। তিনি ইতিহাসের শ্রেষ্ঠ মুফাসসিরদের মধ্যে অন্যতম। তার বর্ণনা থেকে আমরা অনেক উপকৃত হয়েছি, সুতরাং আমরা তার কাছ থেকে ভালোটা নেব এবং খারাপটা কিছু থাকলে সেটা বর্জন করব। তার বর্ণনায় যদি কিছু বিতর্কিত বিষয় থেকেও থাকে সেটা অবশ্যই নেওয়া হবে না। আপনি যদি এটাকে ভুলও বলেন, ব্যাপার হলো আমাদের কি সেটা বলার অধিকার আছে? আমাদের প্রত্যেকের জীবনই তো ভুলে ভরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কেউই ভুলের ঊর্ধ্বে নয়। অতএব নির্ভুল আলেম বলে কিছু নেই। এমন কেউ নেই যার দিকে প্রশ্ন তোলা যায় না। ইসলামের ইতিহাসে একজন আলেমও নেই যার সমালোচনা করা যায় না। তাই কেউ যদি এসে কোনো আলেমের সমালোচনা করে বলে আপনি ওনার কথা কেন শুনছেন, তিনি এটা এটা বলেছেন, এতে অবাক হওয়ার কিছু নেই। হ্যাঁ, তিনি এসব বলেছেন, আর আমরাও তার সাথে দ্বিমত হওয়ার সুযোগ আছে। আর তিনি অনেক ভালো কথাও বলেছেন। আর সবশেষে যা ভালো ও মন্দের মধ্যে পার্থক্য করে দেবে সেটা হলো এর প্রমাণ। কেউ যদি প্রমাণের ভিত্তিতে কিছু বলে আমরা মেনে নিই, কেউ যদি প্রমাণ ছাড়া কিছু বলে আমরা সেটাকে গ্রহণ করি না। মোদ্দা কথা হলো ব্যক্তি নিজেই তার কথার প্রমাণ বহন করে। সুতরাং কোনো মানুষের ভুলের জন্য আমরা তাকে বর্জন করি না। সুতরাং কোনো মানুষের ভুলের জন্য আমরা তাকে একেবারে বর্জন করি না। বিষয়টিকে ভালোভাবে চিন্তা করে দেখুন, আপনি কি আপনার জীবনে কখনোই কাউকে ভুল করে কিছু বলেননি? এটা শুনে কেউ যদি এসে বলে এর কথা শুনবেন না, একবার সে একটা কথা বলেছিল যা আমার ভালো লাগেনি, সেটা ভুল ছিল, তাতে ভুল ছিল, কিন্তু তাতে তার কাজের চেষ্টা বিফল হয়ে যায়নি। আরেকটি ভালো উদাহরণ দেই। আমি যদিও অনুবাদ পড়তে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করি না, কিন্তু ইউসুফ আলীর অনুবাদের ব্যাপারে বলতে হয়, ইউসুফ আলী রহমাহুল্লাহ ছিলেন ইংরেজি ভাষায় কোরআনের প্রথম অনুবাদকদের অন্যতম। অনবদ্য অনুবাদ ছিল সেটি। তিনি খুবই অদ্ভুত বর্ণনা দিয়েছিলেন। বেশিরভাগ আলেমই তার সেই বর্ণনা গ্রহণ করেনি। তার এই ভুলের কারণে তিনি যে বিশটি বছর সারা দুনিয়ার বিভিন্ন ঐতিহাসিক জায়গা ঘুরে একটি অসাধারণ অনুবাদ করেছেন, সেটি বৃথা হয়ে যায়নি। আল্লাহ তাকে এর জন্য উত্তম প্রতিদান দিন। তিনি ভুল করেছিলেন, তিনি ভুল করতেই পারেন, আপনি এটাকে ভুল বলতে পারেন, কিন্তু এজন্য আপনি তাকে বিচার করতে পারেন না। যাই হোক, ফখরুদ্দিন রাজির তাফসিরে কাবিরের বিখ্যাত উক্তিটি আমি আপনাদের বলতে চাই। তিনি বলছেন, প্রথমত এই আয়াতে একটি ভয়াবহ সতর্কবাণীর প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, কারণ এই আয়াতে আল্লাহ বলছেন ক্ষতির কথা, ভয়াবহ ক্ষতির কথা, সমগ্র মানবতার বিরুদ্ধে। আল্লাহ তাআলা সমগ্র মানবজাতির উদ্দেশ্যে একত্রে ক্ষতির কথা বলেছেন, তারা ছাড়া যারা এই চারটি গুণাবলী নিয়ে আল্লাহর কাছে ফিরে আসে। এটাই তিনি এখানে বলছেন। এরপর তিনি বলছেন, বিচারের দিনে মুক্তি পাওয়ার উপায় হলো এই চারটি বিষয়কে আঁকড়ে ধরা। এই চারটি কাজ ঠিকভাবে করলে বিচারের দিনে আপনি বেঁচে যাবেন, আর যদি না করেন আপনি সমস্যায় পড়বেন। ভাষার মাধুর্যতার কারণে এটা এত সুন্দরভাবে উপস্থাপিত হয়েছে, সুবহানাল্লাহ। এই জন্য আমি জুমার পরে একটা ঘোষণা দেওয়ার প্রয়োজনীয়তা অনুভব করছি, যাতে অনেকেই আসতে পারে এবং এই সূরার শিক্ষাগুলো পেতে পারে। কারণ বিভিন্ন দিক থেকে দেখলে এটা সমগ্র কুরআনেরই একটা সারমর্ম, আর নানাভাবে এটা ইসলামেরও সারমর্ম, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের সারমর্ম। এই জন্য এই সূরাটিকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। এতে মাত্র তিনটি আয়াত রয়েছে, খুবই ছোট একটি সূরা। এটা এতই সহজ যে যে কোনো বাচ্চাও এটা মুখস্থ করতে পারে, কিন্তু এর উপর এত গবেষণা হয়েছে যা অসামান্য। এটা নিয়ে অনেক কাজ করা হয়েছে। এখন এই আলোচনার প্রেক্ষিতে বলে রাখি, বিগত সূরাগুলোয় আল্লাহ মানুষদের কথা বলেছেন। যেমন ধরুন কয়েক সেশন আগে আমরা পড়েছি, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরব্বিকাল কারীম, হে মানবজাতি, কি তোমাদেরকে ভ্রষ্ট করেছে, কি সে তোমাদেরকে মহামহিম পালনকর্তা থেকে বিভ্রান্ত করল, এমন কি আছে যা তোমাকে উদাসীন করেছে। অন্য জায়গায় এসেছে আলহাকুমুত তাকাসুর। আল্লাহ এই সূরায় সরাসরি মানব জাতিকে অভিযোগ করে বলছেন, কি তোমাকে বিভ্রান্ত করল, কি তোমাকে মহামহিম রব থেকে দূরে সরিয়ে রাখল। এরপর আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রব্বিকা কাদহান ফামুলাকিহ, হে ভুলোমনা মানুষ, তুমি তোমার প্রভু থেকে ক্রমেই দূরে সরে যাচ্ছ। তুমি পছন্দ করো বা না করো, একদিন না একদিন অবশ্যই তোমাকে তার সামনে দাঁড়াতে হবে, এড়ানোর কোনো সুযোগ নেই। তুমি এ সম্পর্কে উদাসীন থাকলেও তোমাকে এর মুখোমুখি হতেই হবে। এরপর তিনি মানুষদের উদ্দেশ্যে বলছেন, খলাকনাল ইনসানা ফি কাবাদ, নিশ্চয়ই আমি মানুষকে শ্রম নির্ভর রূপে সৃষ্টি করেছি। মানুষের জীবন পুরোটাই কাজের মধ্য দিয়ে যায়। তুমি মুসলিম হয়ে বাঁচো অথবা কাফির হয়ে বাঁচো, তোমাকে কাজ করতেই হবে। তোমাকে অবশ্যই নানান সমস্যায় পড়তে হবে, তোমাকে জীবনে নানা পরিস্থিতির মুখোমুখি হতে হবে। সুতরাং যেহেতু আমাদের জীবনে আমরা নানা প্রতিকূলতায় পড়ি, তাহলে আমরা এমন কাজ কেন করব না যাতে এই জীবন এবং পরের জীবনেও আমরা স্বাচ্ছন্দ্যে থাকতে পারি? এখানে কষ্ট করে এখানে ভোগ করার চেয়ে উভয় জীবনেই যাতে আমরা ভালো থাকতে পারি। আপনি কেন মৃত্যুর পরের জীবন নিয়ে ভাববেন? আল্লাহ বলেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। কয়েকটি সূরা পরেই আল্লাহ বলছেন, অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি সর্বোত্তম গঠনে। আমাদেরকে সফলতার জন্যই বানানো হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা সফল হতে পারছি না। এই সূরাতে এর কারণ উল্লেখ করা হয়েছে, আর তা হলো ইন্নাল ইনসানা লাফি খুসর। সকল জাতির শ্রেষ্ঠ হওয়া সত্ত্বেও বেশিরভাগ মানুষই তার শ্রেষ্ঠত্ব ধরে রাখতে পারে না। আল্লাহ তাআলা কোরআনে বিভিন্ন জায়গায় মানুষের অবস্থা বোঝাতে ইন্নাল ইনসান এই বাক্যাংশ ব্যবহার করেছেন। কোরআনে ইন্নাল ইনসান শুধু এখানেই ব্যবহৃত হয়নি, মানুষের ব্যাপারে এই সম্বোধন অনেক জায়গাতেই করা হয়েছে। ইন্নাল ইনসান, এটা দিয়ে কি বোঝানো হয়েছে? মানব জাতি সন্দেহাতীতভাবে। এরপর অন্য কিছু একটা, আল্লাহ এরপর কিছু বলেছেন, কোনো একটা অবস্থার কথা বলেছেন। আমরা কোরআনে বেশ কয়েকটি জায়গায় আল ইনসানুলা কাফুরুম মুবিন এটা পেয়েছি। নিঃসন্দেহে মানুষ সুস্পষ্ট ও পরিষ্কারভাবে অকৃতজ্ঞ এবং তার রবের প্রতি চূড়ান্তভাবে অবাধ্য। আমরা আরও পেয়েছি ইন্নাল ইনসানা খুলিকা হালুআ ইজা মাসসাহু শাররু জাজুআ ওয়া ইজা মাসসাহুল খায়রু মানুআ ইল্লাল মুসাল্লিন। মানব জাতিকে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে, খুবই ভগ্ন। সামান্য ভালো কিছু হলেই সে আনন্দে উচ্ছ্বাসিত হয়ে পড়ে, সামান্য খারাপ কিছু হলেই সে সব আশা হারিয়ে ফেলে। আল্লাহ বলেন, কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা। কোনো সন্দেহ নেই যে একমাত্র মানুষই সত্যিকারভাবে অবাধ্য হয়, মানুষই কেবল আল্লাহর বিরুদ্ধাচারণ করে। আর এখানে ভাষার অন্তর্নিহিত অর্থ হল অন্য কেউ এর জন্য দায়ী নয়। বলবেন না যে সমাজ আমাকে অবাধ্য করেছে, শয়তান আমাকে অবাধ্য করেছে, কেউ না, মানুষ নিজেই অবাধ্য হয়েছে। তারপর তিনি বলছেন ইন্নাল ইনসানা লিরব্বিহি লাকানুদ। মানুষ আর তার রবের মধ্যকার সম্পর্কে বলা হয়েছে সে খুবই অকৃতজ্ঞ, সে অবাধ্য হয়, সে অকৃতজ্ঞ, সে দুর্বল, সে তার রবের বিরুদ্ধাচারণ করে। মানুষ সম্পর্কে এই সকল বর্ণনা এসেছে, কিন্তু এর পরিণাম কি? পরিণাম এখানেই বলা হয়েছে, ইন্নাল ইনসানা লাফি খুসর। এটা মানুষ সম্পর্কে কোনো অবস্থা নয়, এটা তার আচরণের কোনো বর্ণনা নয়, বরং এখানে পরিণাম বলা হচ্ছে। এই সকল দুর্ব্যবহারের ফলাফল স্বরূপ বলা হচ্ছে মানুষ নিঃসন্দেহে চরম ক্ষতির মধ্যে ডুবে আছে। এই সূরার আরও সামনের দিকে যাওয়ার আগে আরও একটি বিষয় এখানে লক্ষণীয়, তা হলো সাধারণ মূলনীতি আর ব্যতিক্রম এক নয়। এখানে ইল্লা শব্দটি ব্যবহৃত হয়। যখন ইল্লা শব্দটি ব্যবহৃত হয় এর অর্থ হলো ব্যতীত। বাংলায় আমরা একে ব্যতীত বলি। বেশিরভাগ ক্ষেত্রে কি হয়? সংখ্যায় কোনটা বেশি হয়, সাধারণ মূলনীতি নাকি ব্যতিক্রম? সাধারণ মূলনীতি বেশি হয় আর ব্যতিক্রম খুবই কম দেখা যায়। আমরা বলি সে ছাড়া বাকি সবাই এসেছে। যখন আপনি বলেন যে সে ছাড়া, তার মানে খুব কম, একজন বা দুজন ছাড়া বাকি সবাই উপস্থিত। এখন এই সূরায় কোনটি মূলনীতি, কোনটিতে বেশিরভাগ অবস্থা বোঝাচ্ছে? ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, এটাই এখানে মূলনীতি। মানুষ মূলত ক্ষতির মধ্যে ডুবে আছে। তাহলে ব্যতিক্রম কি? তারা ছাড়া। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর, যারা ঈমান আনে, সৎ কাজ করে ইত্যাদি। এসব ব্যতিক্রম উল্লেখ করার মাধ্যমে আমরা বুঝতে পারি এখানে অনেক মানুষের কথা বলা হচ্ছে না, এখানে খুব কম মানুষের কথা বলা হচ্ছে। মানুষের মধ্যে বেশিরভাগ ক্ষতির মধ্যে ডুবে আছে, এটাই হলো মূলনীতি। আর ব্যতিক্রম থাকবে খুব কম। আল্লাহ তাআলা আমাদের সেই ব্যতিক্রমদের অন্তর্ভুক্ত করুন।